আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে মাটি ছাড়া পানির মধ্যে কিভাবে ফসল উৎপাদন করবেন সেটি আপনাদেরকে দেখাবো। তো প্রথম থেকে শুরু করি। প্রথমে আপনাদেরকে গাছের পরিমাণ অনুযায়ী ওয়ান টাইম গ্লাস সংগ্রহ করে এরকম তাতাল দিয়ে ছিদ্র করে নিতে পারেন। দেখুন, এইভাবে পর্যায়ক্রমে আপনি যতগুলো দরকার, যতগুলো গাছ লাগাবেন ততগুলো। নিচেও কিন্তু এরকম ক্রস আকৃতির আপনার করে নিতে হবে, শিকড় যাতে নিচ দিকে বের হয়ে চলে যায়। এরপর নারকেলের ছোবড়া, কোকোপিট বাজারে কিন্তু কিনে পাওয়া যায় বা আপনি বাড়িতেও তৈরি করতে পারেন। এরকম ওয়ান টাইম কাপগুলো ভরাবেন। এরপর কি করবেন, মাঝখানে এরকম কাঠি দিয়ে ফাঁকা করে নিয়ে তার ভিতরে বীজ বসিয়ে দেবেন। পর্যায়ক্রমে বীজ বসানো হয়ে গেলে সবগুলো কাভার করে দেবেন। দেখুন, এইভাবে কাভার করার পর উপরে পানি ছিটিয়ে দেবেন। সকাল সন্ধ্যা দুবার আপনি পানি ছিটিয়ে দেবেন। দেখবেন যে ভেজা ভেজা আছে নাকি, ভেজা ভেজা অবস্থায় রাখবেন। দেখুন 25 দিন পর গাছগুলো কীরকম হয়েছে বীজ থেকে। এরপর সম্ভব হলে যদি বাড়িতে র্যাক থাকে সেক্ষেত্রে র্যাক নিতে পারেন, অথবা এরকম ফলের ঝুড়ি যদি থাকে ফলের ঝুড়িগুলো এরকমভাবে সাজিয়ে নিতে পারেন। এর ওপরে কাঠ বিছিয়ে দেবেন। দেখুন, এভাবে কাঠ বিছিয়ে, অর্থাৎ এই কাঠের ওপরেই কিন্তু আপনার যে ককশিটের বক্সগুলো থাকবে, ককশিটের বক্স আপনি তৈরি করতে পারলে তৈরি করবেন, অথবা আপনি যদি খোঁজ করেন যেখানে মাছের আড়ত আছে, মাছের আড়তে কিন্তু এরকম বক্স আপনি খুব অল্প দামে কিনতে পারবেন, সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন, যার যেটা সুবিধা হয়। অথবা বাজারে পাওয়া যায় কিন্তু ককশিট, ওখান থেকে কিনে নিয়ে এসে আপনি আটা দিয়ে লাগাতে পারেন। এরপর দেখুন, ওয়ান টাইম গ্লাসটি কাটবেন, একদম সমান্তরালভাবে কেটে নেবেন। এরপর যেই মাপ হয়ে গেল ওই মাপ অনুযায়ী সার্কেল টানবেন। ককশিটের বক্সের ওপর ডিপেন্ড করে আপনি কয়টি গাছ লাগাবেন সেটি নির্ভর করবে। দেখুন, এটি ছোট বক্স, এই জন্য 5টি গাছের চারা লাগানোর উপযোগী সার্কেল তৈরি করা হচ্ছে। এরপর সার্কেল তৈরির পর কাজ হচ্ছে কাটিং। যেই সার্কেলগুলো আঁকলেন ওই অনুযায়ী সার্কেলগুলো কেটে নেবেন। এখানে বলে রাখা ভালো, হাইড্রোপনিক পদ্ধতিতে দুভাবে চাষ করা হয়। একটি হচ্ছে পানি সঞ্চালন পদ্ধতিতে, আরেকটি হচ্ছে আবদ্ধ। এখানে আপনাদেরকে আবদ্ধ কিভাবে চাষ করবেন সেটি দেখানো হচ্ছে। এরপরের পর্বটিতে আপনাদেরকে দেখাবো হাইড্রোপনিক পদ্ধতির পানি সঞ্চালন পদ্ধতিতে চাষাবাদ। তো সবগুলো সার্কেল করা হয়ে গেলে এরপরের কাজ হবে কাটিং করা।
কাটিং করে দেখুন, এভাবে কাটিং করে ওই সার্কেলগুলো তুলে ফেলবেন। এরপর বক্সগুলোতে পানি ভরবেন। পানি ভরা শেষ হলে হাইড্রোপনিক পদ্ধতিতে দুইটি সলিউশন ব্যবহার করা হয়, দুইটি মেডিসিন ব্যবহার করা হয়। প্রথম সলিউশন, এখানে দেখুন প্রথম সলিউশন দেওয়া হচ্ছে 30 মিলি সলিউশন 14 লিটার পানিতে দেওয়া যায়। দেখুন দেওয়া হচ্ছে এখানে প্রথম সলিউশন। প্রথম সলিউশন দেওয়ার 1 ঘন্টা পর আপনি দ্বিতীয় সলিউশন ইউজ করবেন। এরপর দ্বিতীয় সলিউশন যেটা দেওয়া হচ্ছে, দেখুন প্রথমটা পানির মতোই কালার, কিন্তু দ্বিতীয়টা রক্তের মতো কালার। দেখুন এটাও সেম 30 ml 14 litre পানির জন্য। এখানেও দেখুন দেওয়া হচ্ছে দুইটা মেডিসিন। এইরকমভাবে দেওয়ার পর এরকম নাড়িয়ে নেবেন। নাড়িয়ে নিয়ে ককশিটের বক্স দিয়ে ঢাকনাটা দিয়ে কী করবেন, বক্সটা পূর্ণ করে দেবেন। এরপর ওই যে চারাগুলো আপনি তৈরি করে রাখছেন, ওই চারাগুলো নিয়ে এসে এভাবে বসাবেন। একে একে সবগুলো গাছকে বসিয়ে দেবেন। এরপর মোটামুটি কাজ শেষ, এখন আর কিছু করতে হবে না, অটোমেটিকলি গাছগুলো বড় হতে থাকবে। দেখুন 35 দিন বয়স হচ্ছে এগুলো গাছের। 35 দিন বয়সে দেখুন কীরকম গাছগুলো হয়েছে। বলে রাখা ভালো, এখানে কিন্তু সবসময় বা রেগুলার কিন্তু এরকম সলিউশন দিতে হয় না। ওই আপনি ফসল উৎপাদন করা অবস্থায় দুবার থেকে তিনবার আপনি দিতে পারেন শেষ পর্যন্ত। দেখুন 40 দিন বয়সে গাছগুলো কীরকম আকৃতি ধারণ করেছে। মোটামুটি এগুলো খাওয়ার মতো হয়ে গেছে। এগুলো কিন্তু এখন কি করতে হবে, যে নিচের যেই মরা পচা পাতাগুলো এগুলো সরিয়ে ফেলতে হবে। এরপর আপনি কাটিং করে এগুলো খাইতে পারবেন। অন্যান্য ফসলের ক্ষেত্রেও ওই একই রকম। এখানে একটি ফসল দেখানো হলো। এভাবে আপনি যে কোনো শাকসবজি কিন্তু এই হাইড্রোপনিক পদ্ধতিতে সহজেই চাষাবাদ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ।